ছেলেটা ছোটতেই বাবাকে হারায়। নিজে একটু বড় হতেই ভিন রাজ্যে পাড়ার এক দাদার হাত ধরে চলে যায় সোনার কাজে। তিন দিদির বিয়ে দেয়, নিজেও বিয়ে করে। বাড়িতে মা, স্ত্রী, সাথে এক ছেলে। সেই থেকেই ব্যাঙ্গালোরে সোনার কাজ করত ছেলেটা। পরে মূলত মায়ের সাথে পরিবারের দেখভালের জন্য মেদিনীপুরে সোনার কাজে লাগে। কিন্তু সেই কর্তব্যপরায়ণ ছেলেটাকেই বাইক দুর্ঘটনার কবলে পড়ে চলে যেতে হলো। বাড়িতে পড়ে রইল বৃদ্ধ মা, স্ত্রী ও পুত্র। ছেলেটার নাম চন্দন ঘোড়ই। দাসপুরের কাঁটাদরজা গ্রামের এই চন্দন বুধবারের রাতে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরছিল। বান্দিপুরে তার শ্বশুর বাড়ি। কেশপুরের ন্যাড়াদেউলের কাছে এক তেল পাম্পে বাইকে পেট্রোল ভরে রাস্তায় উঠে দাঁড়িয়ে থাকা এক লরিকে ধাক্কা দিলে চন্দনের আর বাড়ি ফেরা হলো না। আজ বৃহস্পতিবার সন্ধেতে চন্দনের নিথর দেহটা গ্রামে আসতেই দাসপুরের নাড়াজোলের কাঁটাদরজা গ্রামে শোকের ছায়া। মা, স্ত্রী, সাথে তিন দিদিকে সামলানো যাচ্ছে না।
চন্দন ঘড়ই কালকে তার শ্বশুরবাড়ি গিয়েছিল। ঠিক রাত্রি 7টা 45-এ তার শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে নয়াদৌলে তেল পাম্পের সামনে তেল ভরে ওইখানে একটি 10 চাকার লরির সাথে ধাক্কা দেয়। সেই সময় খুব বৃষ্টি হয়, ও ঠিক বুঝতে পারেনি, অন্ধকার ছিল, যে ওই ধাক্কা মেরে ওর মোটর বাইকের আগলির চাকাটা আগলিটা ভেঙে যায় এবং ও মুখে ধাক্কা লেগেছে, পিছন দিকে পড়ে গিয়ে প্রচুর আঘাত পায়। আঘাত পাওয়ার ফলে ও সেন্স ফেন্স হারিয়ে যায়। তারপরে ওকে ওখানেরই লোক তারা নিয়ে মেদিনীপুর হসপিটালে পাঠায় অ্যাম্বুলেন্সে করে। আর অ্যাম্বুলেন্স সেখানে যাওয়ার পথে যাওয়ার পরে আমাদের বাড়িতে খবর দেয়, আমরা গেলাম, যেয়ে দেখলাম যে ওরা মেদিনীপুরে হসপিটাল, ওরা বলছে যে আমরা নিতে পারছি না, আপনারা ওকে কলকাতায় নিয়ে যান বলে। আমরা আবার সেই সময় কলকাতায় নিয়ে যাবো এরকম সময় ঠিক করলাম। সেই সময় রাত্রি 11টা 45-এ ও মারা যায়। এই পর্যন্তই। ওর ছেলের বয়স 2 বছর 11 মাস, ছেলেটির বয়স।
কমলকে দিতে হবে।